যাদের ডায়াবেটিস কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাদের জন্য আজকের আমার এই স্পেশাল ভিডিওটা। দেখেন, এগুলি হচ্ছে মেথি। মেথি দিয়েও কিন্তু ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটার ভিডিও আমি দিয়েছি এর আগে। তো এই মেথিটা কীভাবে প্রসেসিং করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাই দিব। দেখেন, এই মেথিগুলিকে প্রথমে আপনার কি করতে হবে, একটু কুলায় বাছতে হবে। আমি এখানে অল্প কটা মেথি ভেজে নিব। এটাকে আপনার ফুললি ফুল ভাজা যাবে না, হালকা ভাজতে হবে যাতে আপনার সুন্দর একটা সুগন্ধ বের হয়, ঠিক ওইরকম। বাস, আমি চুলা ধরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি হালকা আঁচে ভাজবো। এটাকে ফুললি ফুল ভাজা যাবে না, এটাকে হালকা আঁচে ভাজতে হবে। এটা এরকম লাড়া দিতে থাকবেন, লাড়া দিতে দিতে যখন একটা সুগন্ধ বের হবে, মেথির যে একটা গন্ধ রয়েছে সুগন্ধ, ওই সুগন্ধটা যখন বের হবে বাস তখনই এটা নামিয়ে ফেলবেন। আপনার যখন একটা সুগন্ধ বের হবে বাস তাহলেই ভাজা হয়ে গেছে। এখন এটাকে আপনার কি করতে হবে, অর্ধকোটা করতে হবে। আমি এখন আপনাদেরকে অর্ধকোটা করে দেখাবো। ব্লেন্ডারের মধ্যে দিচ্ছি, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আপনাকে কি করতে হবে, এক গ্লাস পানির মধ্যে আপনার এরকম এক চামচ পরিমাণ দিবেন। এক গ্লাস পানির মধ্যে এরকম এক চামচ পরিমাণ দিয়ে আপনি সকালে খাবেন একবার, দুপুরে খাবেন একবার, রাতে খাবেন একবার। তাহলে আপনি দৈনিক তিনবার খাবেন। এটা যদি খান তাহলে আপনার ডায়াবেটিস যতই থাক না কেন সর্বোচ্চ আপনি 15 দিন খাবেন। 15 দিন পর আপনার কাছে মনে হবে ডায়াবেটিস কি জিনিস আপনার নাই, ডায়াবেটিস কি জিনিস সেটা আপনি ভুলেই যাবেন। সর্বোচ্চ 15 দিন খাবেন। আর যারা এই প্রসেসে তৈরি করতে না পারবেন, আমার কাছে তৈরি করা আছে এবং আপনার এটার মধ্যে আমি আরও কিছু ফর্মুলা অ্যাড করে এটা তৈরি করেছি আপনার ডায়াবেটিস চূর্ণ, ঠিক আছে? ডায়াবেটিস চূর্ণ, এই মেথিটাইকে আমি এটার সাথে আরও কিছু সামথিং কিছু ফর্মুলা অ্যাড করেছি, অ্যাড করে এটা তৈরি করছি ডায়াবেটিস চূর্ণ। এটা যারা খাবেন বাস 15 দিন ডায়াবেটিস কি জিনিস আপনি ভুলে যাবেন, অথবা আপনি ওইটাও যদি তৈরি করে খেতে পারেন এইভাবে, বাস আপনি ডায়াবেটিস কি জিনিস ভুলে যাবেন। মাত্র 15 দিন খাবেন। আপনি যদি এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান বা বিভিন্ন ধরনের রেসিপি শিখতে চান, তাহলে যারা এখনো পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন।